ঠাকুর, মা, স্বামীজি ও গুরুদেবের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানাই। যুগবাণীর আলোকে গ্রন্থে স্বামী গহনানন্দজি স্বামী অভেদানন্দ সম্পর্কে তার মহান জীবনের কথা বলেছেন, আমরা তা জানব। সাতাশে অক্টোবর আঠারোশো ছিয়ানব্বই সাল, স্থান লন্ডনের ক্রাইস্ট থিওসফিক্যাল সোসাইটি। সেখানে লন্ডন শহরের বিশিষ্ট মানুষদের সামনে ভাষণ দিলেন স্বামী অভেদানন্দ। সেইটিই তার জীবনের প্রথম ভাষণ। শ্রোতারা সকলেই তৃপ্ত এবং উল্লসিত, কিন্তু সবচেয়ে বেশি তৃপ্তি আর উল্লাস স্বামী বিবেকানন্দর। প্রিয় গুরু ভাতার সাফল্যে তার আনন্দ আর গর্ব যেন আর ধরে না। শোনা যায় সেদিন স্বামীজি বলেছিলেন, আমি পৃথিবী থেকে চলে গেলেও আমার এই প্রিয় গুরু ভাতার মুখ দিয়ে আমার বাণী প্রচারিত হবে। সেদিন স্বামী বিবেকানন্দ তার দিব্য দৃষ্টিতে দেখেছিলেন ভারতের ধর্ম বাণী প্রচারে তার প্রিয় গুরুভাতা কোন ভূমিকা গ্রহণ করতে চলেছে। তিনি জানতেন যে যে পতাকা তিনি পাশ্চাত্যে উড্ডীন করে দিয়েছেন তার গৌরব অক্ষুণ্ণ রাখতে সমর্থ স্বামী অভেদানন্দ। স্বামী অভেদানন্দের জীবনীকারগণ বলছেন, লন্ডনের সেই প্রথম ভাষণের পর স্বামী অভেদানন্দের প্রতি উচ্চারিত শ্রী শ্রী সারদা দেবীর আশীর্বাদের ফল প্রত্যক্ষ হয়েছিল। শ্রী শ্রী মা একদিন অভেদানন্দজিকে আশীর্বাদ করেছিলেন, তোমার মুখে সরস্বতী বসুক। লন্ডন থেকে অল্পদিনের মধ্যেই অভেদানন্দজির কর্মক্ষেত্র স্থানান্তরিত হল আমেরিকায়। আমেরিকার বিদ্বৎ সমাজে ক্রমেই তিনি নিজেকে সুপ্রতিষ্ঠিত করে নিচ্ছিলেন। আমেরিকার বহু মানুষের কাছে তিনি হয়ে উঠলেন এক বরেণ্য আচার্য। এই প্রতিষ্ঠা লাভ অবশ্য নির্বিবাদ হয়নি। বহু বাধা, বহু সমস্যা, বহু বিরোধিতার সম্মুখীন তাকে হতে হয়েছিল। কিন্তু জ্যেষ্ঠ গুরু ভাতার শুভেচ্ছা, গুরুর প্রতি একান্ত নির্ভরতা এবং নিজের অদম্য আত্মবিশ্বাসকে সম্বল করে সমস্ত বিঘ্নকে তিনি অতিক্রম করেছিলেন। আমেরিকায় দীর্ঘ চব্বিশ বছর আঠারোশো সাতানব্বই থেকে উনিশশো একুশ এবং তারপর ভারতবর্ষে দীর্ঘ সতেরো বছর উনিশশো একুশ থেকে উনিশশো আটত্রিশ সাল।
বহু মানুষকে তিনি দিব্য জীবনের সন্ধান দিয়েছেন। তিনি তা দিতে পেরেছিলেন এই জন্য যে তিনি ছিলেন স্বয়ং এক দেব জীবন। সাধারণ মানুষের মতো দেখতে, কিন্তু আসলে ছিলেন এক বিরাট আধ্যাত্মিক শক্তিসম্পন্ন পুরুষ। বস্তুত ভগবান শ্রীরামকৃষ্ণ তার অন্তরঙ্গ পার্ষদগণের দেব জীবন আমাদের ধরাছোঁয়ার বাইরে। তাদের মহান আবির্ভাব ও তিরোভাব উভয়ই এখন অতীতের ঘটনা। যে যুগসৃষ্টির প্রয়োজনে এই মাটির পৃথিবীতে তাদের অবতরণ হয়েছিল, তা অবশ্য এখনও পূর্ণাবয়ব ধারণ করেনি। তার পূর্ণ পরিপূর্ণ বিকাশ এখনও রয়েছে ভবিষ্যতের গর্ভে নিহিত। তবে এটিও অতি স্পষ্ট অনুভব অনুভূত হয় যে সে যুগ বিকাশের কার্যে শ্রীরামকৃষ্ণ পার্ষদগণের প্রত্যেকেরই একটা বিশেষ ভূমিকা ছিল। তাই তাদের প্রত্যেকেরই দেব জীবন আপন বৈশিষ্ট্যে সমুজ্জ্বল। তাদের জীবন, তাদের বাণী, তাদের অনুধ্যানের বিষয়। সেই অনুধ্যানে আমাদের জীবন পবিত্রতর হয়ে উঠবে। জীবনে আমরা লাভ করব নতুন শক্তি, নতুন প্রেরণা। স্বামী অভেদানন্দ মহারাজ বলতেন, এই দেখ, ঠাকুরের যারা শিষ্য তাদের মধ্যে কত ভালোবাসা, প্রত্যেকের মত এক তা নয়। স্বামী বিবেকানন্দ, আমার ও সারদানন্দের সব আলাদা আলাদা ভাব, কিন্তু এক ভালোবাসা সবার ভিতর আছে। চন্দ্র, সূর্য, গাছপালা সব রয়েছে, অথচ ভেতরে এক ব্রহ্ম। এই হচ্ছে বৈচিত্র্যের মধ্যে একত্ব। শ্রীরামকৃষ্ণের প্রিয় সন্তান কালীপ্রসাদ, পরবর্তীকালে স্বামী অভেদানন্দ, তখন দক্ষিণেশ্বরে নতুন যাতায়াত করছেন। একদিন ধ্যানকালে তিনি দর্শন করেন তার আত্মা দেহ থেকে ঊর্ধ্বলোকে চলেছে। বহু মনোরম দৃশ্য দেখতে দেখতে একটি সুন্দর প্রাসাদে উপস্থিত হয়ে তিনি দেখলেন সেখানে সর্বধর্মের প্রতীক ও মূর্ত বিকাশ রয়েছে। সেই প্রাসাদের এক বিরাট কক্ষে প্রবেশান্তে দেখলেন চতুষ্পার্শ্বে দেব বেদিতে বিভিন্ন ধর্মের দেবদেবী অবতারগণ বসে আছেন, আর মধ্যস্থলে দাঁড়িয়ে আছেন শ্রীরামকৃষ্ণ। ক্রমে সব দেবদেবী অবতার শ্রীরামকৃষ্ণের জ্যোতির্ময় বিরাট দেহে একীভূত হলেন। এই সমস্ত শুনে ঠাকুর বললেন, তোর বৈকুণ্ঠ দর্শন হয়ে গেল, এখন হতে তুই অরূপের ঘরে উঠলি, আর রূপ দেখতে পাবি না। প্রথম পরিচয়ের কিছুদিন পরেই শ্রীরামকৃষ্ণদেব তাকে বলেছিলেন, কালী, তোর ঠিক ঠিক ব্রহ্মজ্ঞান হবে। তিনি তাকে আরও বলেছিলেন, কালে তুই সব জানতে পারবি। স্বামী অভেদানন্দের চিন্তাধারার মূলে ছিল তার বিজ্ঞানী মন। তার প্রকাশভঙ্গি ছিল বিজ্ঞান ভিত্তিক। পুরোপুরি বিজ্ঞানসম্মত ধর্ম ও বেদান্তের ভাবধারায় তার হৃদয়ে মন ছিল অনুপ্রাণিত। বিজ্ঞানের যুগে যে ধর্ম বিজ্ঞান ভিত্তিক নয় তা চিন্তাশীল মননের ওপর কোনো রেখাপাত করতে পারে না। ধর্মের এদিকটায় অভেদানন্দ মহারাজ অতি জোর দিয়েই দেশ বিদেশে মানুষের মন আকর্ষণ করেছেন। বেদান্তের অধ্যাত্মবাদ পুরোপুরি বিজ্ঞানগ্রাহ্য। তাই বিংশ শতাব্দীর বিজ্ঞান ও যুক্তির পরিবেশের মধ্যে একমাত্র বেদান্ত ধর্মই দৃঢ় ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে। পাশ্চাত্য দেশে দীর্ঘ পঁচিশ বছরকাল বেদান্তের সেই বিজ্ঞান ভিত্তিক ভাব ও আদর্শকে সেখানকার বিদগ্ধ সমাজের সামনে অতি দৃঢ়তা ও বলিষ্ঠতার সঙ্গে তিনি তুলে ধরেছিলেন। আমরা জানি তার সেই প্রয়াস হয়েছিল সার্থক। স্বামী বিবেকানন্দের ভারতে প্রত্যাগমনের পর থেকে তিনি পাশ্চাত্য দেশের ভূমিতে দৃঢ়পদে দাঁড়িয়েছিলেন। শুধু যে তার বেদান্ত প্রচারই সফল হয়েছিল তা নয়, ভারতের বাইরে ভারতের গৌরবকে তিনি বজ্রকণ্ঠে ঘোষণা করেছিলেন। ইন্ডিয়া অ্যান্ড হার পিপল নামক তার বক্তৃতা সংগ্রহটি একথার স্বাক্ষর বহন করছে। শুধু তাই নয়, তার সব বক্তৃতাতেই তার ভারত প্রেম ও ভারতের গৌরব দীপ্তি অনিবার্যভাবে শ্রোতৃমণ্ডলীর হৃদয় স্পর্শ করত। বহু নতুন চিন্তা যুক্তি নির্ভর ভাষায় অতি জোরালোভাবে স্বামী অভেদানন্দ আমাদের সামনে রেখে গেছেন। কি মাতৃভাষা ও সংস্কৃত ভাষার গুরুত্ব, কি স্ত্রী শিক্ষা, বয়স্ক শিক্ষার প্রয়োজন, কি সাধারণ জ্ঞান ও সাধারণ বুদ্ধির বিকাশ, কি কারিগরি শিক্ষা, হস্তশিল্প, সব কিছুর ওপর তিনি তার চিন্তার আলোকপাত করে গেছেন। এই প্রসঙ্গে কথা উল্লেখ করা যেতে পারে যে আমেরিকায় এক এডুকেশনাল কনফারেন্সে এক মনোজ্ঞ ভাষণে পাশ্চাত্য জাতীয় জীবনের মূল নীতি the doctrine of রাইটের সঙ্গে ভারতীয় জাতীয় জীবনের মূল নীতি the doctrine of ডিউটির তুলনা করে তিনি ভারতীয় নীতির অন্তর্নিহিত শ্রেষ্ঠত্বের কথাটি চিত্তাকর্ষক ভাষায় ব্যাখ্যা করেছিলেন।
যদি অভেদানন্দজি তার বিশ্লেষণটি ঊনবিংশ শতাব্দী ও বিংশ শতাব্দীর যুগসন্ধিক্ষণে উপস্থাপিত করেছিলেন, তবুও তার মন্তব্য আজও চিন্তাশীল মনীষীদের অনুধাবনযোগ্য। কেননা পাশ্চাত্য দেশ থেকে আহত এবং ভারতীয় সংবিধানে সংযোজিত মৌল অধিকার আমাদের দিনে দিনেই অত্যন্ত স্বার্থপর করে তুলেছে। আমরা শুধু নিজেদের দাবি নিয়ে ব্যস্ত, কিন্তু অন্যের অধিকার রক্ষার করাও যে আমাদের কর্তব্য তা আমরা ভেবেও দেখি না। সবাই ধর্মঘট করে, নানা দাবির কথা জোরালো ভাষায় বলছে, কিন্তু প্রত্যেকের যে নাগরিক হিসাবে বিরাট দায়িত্ব কর্তব্য আছে সে সম্বন্ধে কোনো উল্লেখ নাই। আমাদের প্রাচীন স্মৃতিকারেরা কর্তব্যের কথাই বলেছেন, অধিকারের কথা বলেননি। ভারতবর্ষের জীবনের চারটি অবস্থা ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস আশ্রম এমনভাবে বিন্যস্ত ছিল যাতে ধীরে ধীরে নিজেদের বর্ণাশ্রম অনুমোদিত কর্তব্য পালন করে স্তরে স্তরে সব মানুষই মুক্তি লাভের অধিকারী হতো। তাই দেখা যাচ্ছে যে অভেদানন্দজির বিশ্লেষণটি আজও আমাদের জাতীয় জীবনে কতখানি প্রযোজ্য। শ্রীরামকৃষ্ণ তাকে বলেছিলেন, কালে তুই সব জানতে পারবি। শ্রীরামকৃষ্ণের এই উক্তি আমরা তখনই সঠিক উপলব্ধি করতে পারি যখন আমরা ভাবি যে অভেদানন্দ মহারাজ জন্মেছিলেন অপার যোগজ শক্তি নিয়ে, যোগীর মন ও শুভ সংস্কার নিয়ে। তার প্রতিভায় মুগ্ধ হয়ে ঋষিকেশের বিখ্যাত মহাত্মা ধনরাজগিরি স্বামী বিবেকানন্দকে পরবর্তীকালে বলেছিলেন, অভেদানন্দ অলৌকিকী প্রজ্ঞা। বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে তাই তিনি যোগী সুলভ মনোবৃত্তি নিয়ে প্রাকৃত, অপ্রাকৃত, জাগতিক, আধ্যাত্মিক সব কিছুরই মূলে পৌঁছতে, সব রহস্যের মূল উদ্ঘাটন করতে স্বভাবতই প্রয়াসী হতেন এবং সর্বদা সর্বশেষ সিদ্ধান্তে পৌঁছতেই চেষ্টা করতেন। তা ধর্মশাস্ত্র ও দর্শনই হোক বা ইতিহাস, সমাজনীতি বা রাজনীতিই হোক, অথবা বিজ্ঞানের বিভিন্ন শাখাই হোক, কিংবা পরলোক বা প্রেততত্ত্বই হোক, সব বিষয়েই মূল কথাটি তুলে ধরে মানব জীবনের উদ্দেশ্যের শেষ কথা যে বেদান্তের অধ্যাত্ম অনুভূতি, তা তিনি দৃঢ়তার সাথে দেখিয়ে গেছেন। স্বামী অভেদানন্দ ছিলেন তেজ, বিক্রম, আত্মবিশ্বাস ও স্বাধীন চিত্ততার মূর্ত বিগ্রহ। সত্য ছিল তার জীবনের ধ্রুবতারা। কোনো অবস্থায় তিনি অসত্যের সঙ্গে আপোষ করতে পারেননি। তার কয়েকটি উপদেশ আমরা এখানে উল্লেখ করছি।
তো এক নম্বর, তোমরা যাই করো না কেন ভগবানকে বাদ দিয়ে থাকলে সংসারে দুঃখে পড়তেই হবে। তা বলে কি ভজনাদি যারা করে তারা দুঃখে পড়বে না? তারা পড়বে, তবে তারা নিজেকে হারিয়ে ফেলবে না, সব হাসি মুখে সয়ে যেতে পারবে, অশান্তি পাবে না। দু নম্বর, শক্তি পুজো না করলে কি দেশ জাগে? সব জড়ো হয়ে পড়েছে, দেখো না বীরের ভাব একদম নেই, সব কাপুরুষ। জগৎজননীর কাছে শক্তি চাইতে হয়। তিন নম্বর, বাপ ছেলেকে শেখাতে পারে না কেন? বাপ নিজেই সৎভাবে থাকে না, ছেলের কি দোষ? নিজে ভালো হলে তখন আর ছেলেকে বলতে হয় না তুমি ভালো হও, তখন ছেলে আপোষে বাপ আপোষে ভালো হবে। তুমি নিজে সাধু হও, তোমার দেখা দেখি আরও কত লোক সাধু হবে। তোমরা চাও নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করতে, তা কি হয়? ধাপ্পা দিয়ে কদিন চলে? একদিন না একদিন নিজের স্বরূপ প্রকাশ হয়ে পড়বে। চার নম্বর, ঘরে যদি আলো আনতে চাও তাহলে ঘরের জানলা দরজা রাখতে হবে, বিবেক বৈরাগ্য আনতে হবে, তবেই ভগবানের প্রতি ভালোবাসা আসবে। বিচার করো, সৎ অসৎ বিচার সর্বদা করো, সৎভাবে সংসারে থাকবে, ঝঞ্ঝাট থেকে দূরে থাকবে। তোমরা নিজেরাই তো অনেক অনর্থ ঘটিয়ে সংসারকে বিষময় করে তুলছ। পাঁচ, সৎ স্বরূপ ভগবানকে পেতে হলে সৎ চরিত্র সত্যবাদী হতে হবে, ইন্দ্রিয়গুলো সব বশে রাখতে হবে। সত্য বলতে বলতে মনের ময়লা কেটে গিয়ে মনরূপ দর্পণ নির্মল হয়ে যায়, তখন যা সংকল্প করবে তাই সফল হবে। সত্যের শক্তি অসীম। ওম শান্তি। স্বামী অভেদানন্দর শ্রীচরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলের মঙ্গল হোক, শান্তি লাভ হোক। ওম শান্তি।